বিপিএল এর মাঝপথে গত মাসে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলে দিয়েছেন তামিম ইকবাল। তবে এখনই ক্রিকেট ছাড়ছেন না সাবেক এই বাংলাদেশের অধিনায়ক। ঘরোয়া এবং ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টও খেলে যাবেন তামিম। সদ্য সমাপ্ত বিপিএলে টানা দ্বিতীয় আসরে তামিমের দল ফরচুন বরিশাল শিরোপা জিতেছে। আগামী মাসে আবারও মাঠে দেখা যাবে তাকে। খেলবেন মোহাম্মদ আশরাফুলের অধিনায়কত্ব এবং সাবেক দক্ষিণ আফ্রিকান তারকা হার্শেল গিবসের কোচিংয়ে। আগামী দশ মার্চ থেকে শুরু হবে এশিয়ান লিজেন্ড লিগ, যেখানে তামিম আশরাফুলরা বাংলাদেশের টাইগার্সের হয়ে খেলবেন। এই দুজন ছাড়াও বাংলাদেশের জাতীয় দলের একসময় প্রতিনিধিত্ব করা ক্রিকেটাররা টাইগার্সের স্কোয়াডে আছেন। নিজেদের প্রথম ম্যাচে বাংলাদেশ টাইগার্স দশ মার্চ সন্ধ্যা সাতটায় খেলবেন ইন্ডিয়ান রয়্যালসের বিপক্ষে। এছাড়া এগারো মার্চ আফগানিস্তান পাঠানস, বারো মার্চ এশিয়ান স্টার্স এবং চোদ্দই মার্চ শ্রীলঙ্কান লায়ন্সের বিপক্ষে টাইগার্সরা খেলবেন। দুটি করে এলিমিনেটর ও কোয়ালিফায়ারে শেষ করে আঠারো মার্চ হবে এশিয়ান লিজেন্ড লিগের ফাইনাল। এদিকে বাংলাদেশি হলেও অলেক কাপালি টুর্নামেন্টটিতে খেলতে যাবেন এশিয়ান স্টার্সের হয়ে। এই দলে তিনি সতীর্থ হিসেবে পাবেন ভারতের কেদার যাদব, শাহবাজ নাদিম, শ্রীলঙ্কার দিলশান মুনাবিরা, লাহিরু থিরিমানে, শেহান জয়সুরিয়া এবং আফগানিস্তানের হামিদ হাসানকে। দেখে নেওয়া যাক বাংলাদেশ টাইগার্সের স্কোয়াডে কারা কারা থাকছেন। মোহাম্মদ আশরাফুল অধিনায়ক, তামিম ইকবাল, নাইম ইসলাম, নাদিফ চৌধুরী, আরিফুল হক, জিয়াউর রহমান, শুভাগত হোম, তুষার ইমরান, ধীমান ঘোষ, মেহেদি মারুফ, আবুল হাসান রাজু, মুক্তার আলী, ইলিয়াস সানি, জুবাইর হোসেন লিখন, শফিউল ইসলাম এবং নাজিমুদ্দিন। কোচ হিসাবে থাকছেন হার্শেল গিবস।